Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গত 5ই আগস্টের পর থেকে ভারত Bangladesh যে সম্পর্ক, সেই সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে, যার ফলে এদেশের শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য দুদেশেরই কোথাও একটা ধাক্কা খেয়েছে। বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থা, ওপারের মানুষ এপারে আসতেন, অর্থাৎ Bangladesh এর মানুষ ভারতে আসতেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ সহ এই ভারতের আরও বেশ কয়েকটি রাজ্যে তারা যেতেন চিকিৎসা ব্যবস্থার জন্যে। কিন্তু Bangladesh এর তো সেই উন্নত চিকিৎসা ব্যবস্থা নেই, ফলে তারা এখানে আসতেন। কিন্তু এই পরিস্থিতির কারণে এখন সেটা বন্ধ হয়ে গেছে। বাইপাসের ধারে যতগুলো আমাদের এই Kolkata য় বাইপাসের ধারে যে সমস্ত বড় বড় হাসপাতালগুলো আছে, সেখানে কিন্তু বাংলাদেশিদের উপর তাদের একটা বড় অর্থাৎ যারা চিকিৎসা করাতে আসতেন, পেশেন্ট ছিলেন Bangladesh এর একটা বড় অংশের মানুষ, সেখানে সেই অংশের মানুষ না খাওয়ায় তাদের কিন্তু ব্যবসা একটা ধাক্কা খেয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। সম্প্রতি শোনা যাচ্ছে যে চীনের Kunming Kolkata র বিকল্প হিসেবে বেছে নেওয়া হচ্ছে Bangladesh এর তরফে। কারণ বছরের পর বছর যে Bangladesh এর রোগীরা এই Kolkata য় আসতেন, তাদের জন্য ওই এলাকায়, অর্থাৎ এই Kolkata র বিভিন্ন এলাকায় সস্তায় লজ, ট্রাভেল এজেন্সি, খাবারের দোকান ইত্যাদি যে পরিষেবায় যাকে বলে স্বাস্থ্য পর্যটন, সেই স্বাস্থ্য পর্যটন গড়ে উঠেছিল। সেই স্বাস্থ্য পর্যটন এখন তলানিতে, তাদের ব্যবসা তলানিতে। এখন সেই চীনের করুণায় Kolkata র স্বাস্থ্য পর্যটনের অর্থনীতি এখন বিরাট ধাক্কা খেয়েছে। এখন প্রশ্ন, তাহলে কি বিকল্প হিসেবে Kolkata র যে সমস্ত হাসপাতালগুলো ভেবেছিল এই ঘটনা হয়তো সাময়িক এটা ঠিক হয়ে যাবে, তো এখন যা পরিস্থিতি যে দ্রুত স্বাভাবিকতা ফিরবে বলে আশা করছেন না কেউই। তাহলে Bangladesh এর যে যারা চিকিৎসা করাতেন, যে সমস্ত পেশেন্ট, তা যারা রোগী, তারা কি Kunming য়ে গিয়ে চিকিৎসা করবেন? কারণ সেখানকার আর আমাদের এই ভারতের চিকিৎসা ব্যবস্থার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। সেই সঙ্গে Bangladesh এ ভারতে আসার যতটা মানে সুবিধাজনক, সেটা আকাশপথে হোক বা স্থলপথে হোক যতটা সুবিধাজনক, কিন্তু দেখা যাচ্ছে যে Kunming য়ে কিন্তু যাতায়াতের পক্ষে ততটাই কিন্তু সুবিধাজনক জায়গায় নেই। এই জায়গাটা থেকেই তাহলে কি হবে?
এই আগামী দিনের যে চিকিৎসা ব্যবস্থা, আজকে এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। অরিন্দম দা, আপনাদের Bangla Bolche চ্যানেলে স্বাগত। আমরা জানি যে গত 5ই আগস্টের পরে ভারত Bangladesh যে সম্পর্ক তলানিতে ঠেকেছে এবং সেখানে একটি বিষয় যে মানে ভারত বিশেষ করে আমাদের Bangladesh থেকে যে সমস্ত মানুষজন এখানে আসতেন চিকিৎসার জন্য, বিশেষত পশ্চিমবঙ্গে, তারপরে অন্যান্য জায়গা ছিল, মাদ্রাজ ছিল, ব্যাঙ্গালোর ছিল, অনেক জায়গাতে তারা যেতেন, কিন্তু এখন কোথাও যেন এটা ধাক্কা খেয়েছে। জানা যাচ্ছে 80% যে হাসপাতাল যেগুলো Bangladesh এর পেশেন্ট নিয়ে চলতো, তারা খুব মানে সেই পেশেন্টগুলো বিশেষ করে টুরিস্ট দেওয়া বন্ধ হয়েছে এবং খুব ক্রিটিক্যাল হলে তবেই ভারতে আসার ভিসা দেওয়া হচ্ছে। এই পরিসরে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং সত্যি কতটা ক্ষতিগ্রস্ত আমাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতের চিকিৎসা ব্যবস্থা?
দেখুন, একটা কথা হচ্ছে Bangladesh এর মানুষরা অনেক কাল ধরে ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে চিকিৎসার জন্য আসেন, এই বিষয়টা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি ডাক্তারি পাশ করার আগে থেকেই আসছে, ডাক্তারি পাশ করার পরে থেকেও আসছে, এখনো আসছে।
হুম
কিন্তু এই বর্তমান সময়ে এই যে অস্থিরতা Bangladesh এ হচ্ছে, তাতে ভিসার বিষয় ভারতবর্ষ এমবাসি বা ভারতবর্ষ দেশ হিসেবে কড়াকড়ি করেছে। কারণ যে অস্থিরতা হচ্ছে, সেই অস্থিরতার মধ্যে কিছু অবাঞ্ছিত অপ্রয়োজনীয় কাজকর্ম করার কিছু মানুষ ঢুকে যেতে পারে, সেই বিষয়ে সতর্কতা নিয়েছে, সতর্কতা অবলম্বন করে ভিসার ব্যাপারে কড়াকড়ি করেছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু Bangladesh এর যে মানুষরা এসে মূলত তিনটে জায়গায় এরা যেত, এক হচ্ছে কর্ণাটকা, তামিলনাড়ু আর বাংলা। সেইখানে এই তিনটে রাজ্যে প্রভাব একটা হয়েছে, নেতিবাচক প্রভাব। এর মানে সব বাংলাদেশি তো এখানে আসতো না, এটাও তো ঘটনা।
হুম হুম
এক শ্রেণীর বাংলাদেশি যাদের পয়সা খরচ করার ক্ষমতা আছে তারা এখানে আসতো, বা অনেক মধ্যবিত্ত বাংলাদেশি মানুষদেরও আসতে দেখেছি। কিন্তু এই আনাগোনাটা কিন্তু এখন কমে যাবে, এটা নিয়ে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। এই যত দিন যাবে এই আনাগোনা কমবে এবং এই আনাগোনা কমের ফলে বেসরকারি ব্যবস্থায় কিছুটা অর্থের ধাক্কা তো খেয়েছে। সারা ভারতবর্ষে যে তিনটে প্রধান রাজ্যগুলো বললাম, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
আচ্ছা, এই জায়গা থেকে যে শুনছি যে চীনের সঙ্গে Bangladesh এর একটা চুক্তি হচ্ছে বা তারা একটা ব্যবস্থা করছে, বিকল্প ব্যবস্থা, কিন্তু Kunming সেই বিকল্প ব্যবস্থা তারা করছে, সেখানে বেশ কিছু হাসপাতাল রয়েছে, সেখানে চিকিৎসা ব্যবস্থা, কিন্তু ভারতে এসে চিকিৎসা ব্যবস্থার যে খরচ এবং যে পরিবহন, অর্থাৎ সড়ক হোক বা উড়ান হোক, উপরে মানে আকাশ হোক, যেভাবে Bangladesh এর সঙ্গে ভারতের একটা যোগাযোগ ব্যবস্থা ছিল, সেক্ষেত্রে চীনে যাওয়ার ক্ষেত্রে তো এটা একটা অর্থনৈতিক দিক দিয়ে কতটা মানে অনেকটাই মানে যারা চিকিৎসা করাতে যাবে তাদের পক্ষে কি সম্ভব, অ্যাফোর্ড করা সম্ভব?
চীনে সারা বিশ্বে কি ঠিক মতো চিকিৎসা হয় সে বিষয়ে কিন্তু সারা বিশ্ব কিন্তু অজ্ঞ। সুতরাং Bangladesh এর জন্য তারা খুলেছে, কি ওষুধ খাওয়াবে, কি ওষুধ দেবে, ওটা আরশোলার ঝোল না ইঁদুরের পোলাও সেটা আমরা কেউ জানি না। সুতরাং Bangladesh এর মানুষরা খেয়ে নিতে পারে, যেতে পারে, কিন্তু চীন ওটা হলুদের গুঁড়ো দিয়ে ভিটামিন তৈরি করবে এটা কেউ জানে না। কারণ রহস্যময় দেশ, তারা কি চিকিৎসা করবে সেটাই সব থেকে বড় প্রশ্ন। কিন্তু তাদের চিকিৎসা নিতে বাংলাদেশিরা যেতে বাধ্য হবেন, নিজের আগ্রহে যাবেন না, এটা কিন্তু খুব স্পষ্ট বার্তা আমি দিলাম। তারা জোর করেই যাবেন, কারণ এক শ্রেণী মানে অসুবিধায় পড়ে যাচ্ছেন, আর দ্বিতীয় শ্রেণী হয়তো পাকিস্তানের দ্বারা অনুপ্রাণিত হয়ে, চীনের দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারতের বিরোধিতা করার দেখানোর জন্য চীনে যাবে। কিন্তু এক শ্রেণী যাদের পয়সা করার, খরচ করার ক্ষমতা আছে, তারা কিন্তু থাইল্যান্ডে যাচ্ছে, সিঙ্গাপুরে যায়, এটা নিয়েও কিন্তু কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, তো এই জায়গাটা থেকে অরিন্দমদার যে প্রশ্ন, যে আমাদের এখানকার যারা চিকিৎসক মানে বিভিন্ন হাসপাতাল চিকিৎসক সংগঠন যারা রয়েছে, মানে এই জায়গাটা থেকে কি কেন্দ্র সরকার বা আন্তর্জাতিকভাবে কোনো অ্যাপিল বা কিছু করা হচ্ছে, মানে বিশেষ করে যাতে যারা চিকিৎসার জন্য মানে সংকটে ভুগছেন Bangladesh এ, কিন্তু আমরা যা যা Bangladesh এর মানুষের এবং বিভিন্ন রকম মানুষের যা রিয়াকশন পাচ্ছি, তাতে তারা কিন্তু মানে ভীষণ ভীষণ পরিমাণে অসুবিধার মধ্যে পড়েছেন। এক তো Bangladesh এর এই ডামাডোল পরিস্থিতি, আর অন্যদিকে অনেকেই মানে যে ক্রিটিক্যাল যে সমস্ত চিকিৎসা যেগুলো অন্তত পশ্চিমবঙ্গে তারা এপারে চলে এসে পেত, সেগুলো তারা পাচ্ছে না। তো এই জায়গাটা থেকে মানে মানবিক দিক দিয়ে চিকিৎসক সংগঠন এবং হাসপাতালগুলোর যে বিভিন্ন সংগঠন রয়েছে, তারা কি কোনো রকম ব্যবস্থা নিচ্ছে বা কোনো অ্যাপিল করছে আন্তর্জাতিকভাবে?
দেখুন, মানবিক দিক থেকে কিছু ডাক্তার কিছু কুমন্তব্য করেছিল, আমি সেটা প্রতিবাদ জানিয়েছিলাম। আমি বলেছিলাম তারা যখন আসবে, তারা অসুবিধায় পড়েছে, তারা অসহায়, তাদের পাশে আমরা দাঁড়াবো। দেশ হিসেবে যে বিরোধিতা করা দরকার সেটা নিশ্চয়ই করব, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ, সেটা 4 দিনে দখল করতেও দেওয়া হবে না, ভারতবর্ষকেও দখল করতে দেওয়া হবে না। সেইখানে সেই জায়গাতে আমরা ঠিক, কিন্তু আবার চিকিৎসক হিসেবে তারা যদি আমাদের সাহায্য চায় তো আমরা পিছু পা হব না, সাহায্যটা করব নির্দ্বিধায়, অবলীলায়। কারণ আমরা ডাক্তার, তারা অসুবিধায় পড়েছে, সঠিক চিকিৎসা বা সঠিক দিশা দেখানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং Bangladesh এও একটা কথা বলছি, এই অবস্থা চিরকালীন হবে না। আর কয়েক মাসের মধ্যে ছাই চাপা আগুন থেকে গেল, সামগ্রিকভাবে একটা শান্তির বার্তা বা শান্তির পরিবেশ Bangladesh এ ফিরবে, তখন তারা আবার ফিরে আসবেন। ভারতবর্ষ সেখানে শিথিল করবে ভিসার বিষয়ে যা যা সিদ্ধান্ত, কঠোর সিদ্ধান্তগুলো নিয়েছেন।
হ্যাঁ, না, আমি বলছি যে মানে আপনাদের তরফ থেকে, মানে Bangladesh সরকার এবং ভারত সরকার দু তরফে কি এই অ্যাপিলটা করা যায়? কারণ Bangladesh এর মানুষ কিন্তু এটা বলছেন যে ভারতের তরফ থেকে আমাদের জন্য যদি একটু আবেদন বা আমাদের যাতে একটু শিথিল করা হয় যারা চিকিৎসার জন্য, সেটা ভারত সরকারের কাছে কিছু করা যায় কি?
দেখুন, ভারত সরকার, আমরা কিন্তু কেউ নই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবার।
হুম
একটা মানে অন্তরের যদি পরিস্থিতি খুব খারাপ হয়, পরিস্থিতি যদি সুবিধার না হয়, তখন আমাদের ভারত সরকারের যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা স্বাতন্ত্র্য আছে সেখানে আমরা হস্তক্ষেপ করতে পারি না। আর আমরা বিভিন্ন খবরেও পড়ছি Bangladesh কিন্তু শান্ত নয়, সেই মাঝে মাঝে অশান্তির টুকরো টুকরো খবর চলে আসছে।
হুম
এই অবস্থায় একজন নাগরিক হয়ে আমি কখনোই আমার দেশের বা পররাষ্ট্র দপ্তরকে বলতে পারি না যে তোমরা খুলে দাও, আগে অশান্তি থামুক।
হুম হুম হুম
কারণ চিকিৎসক আমরা বটে, আবার আমরা নাগরিকও বটে। অশান্তি ডেকে আনার কোনো প্রশ্ন নেই। ভারত সরকারের পাশে থাকা দরকার। আমাদের রাজ্য সরকার, যদিও রাজ্য সরকারের বিশেষ কিছু করার থাকে না, এটা পুরোটাই পররাষ্ট্র দপ্তরের কাজ, তবুও আমরা রাজ্য সরকারেরও পাশে আছি। আমরা চাই শান্তির বাতাবরণটা ফিরে আসুক, Bangladesh এর মানুষরা আবার ফিরে আসুক আমাদের কাছে। কারণ পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের সংস্কৃতির একটা যেরকম মিল আছে, সব রকম ভাষাতেও মিল আছে এবং অনেক কিছু বিষয়তে মিল আছে। সুতরাং এই সম্পর্কের মানে খারাপ হওয়াটা আমি বলবো এটা তো কাঙ্ক্ষিত নয়, অভিপ্রেতও নয়। কিন্তু চিকিৎসক হয়ে চাপ দেওয়ার কোনো প্রশ্ন নেই। আমাদের দেশে যথেষ্ট সংখ্যক পেশেন্ট আছে, রোগী আছে, সে সব ডাক্তারই দেখে তারা কিন্তু ডাল ভাত খেয়ে তারা কিন্তু ঠিকমতো বাঁচবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু একই সাথে যতদিন না একটা পরিস্থিতি স্বাভাবিক হয় ততদিন আমাদের এই দাবি তোলাটা আমার মনে হয় ডাক্তারদের বা অন্যান্য ক্ষেত্রে একটা বাতুলতা হবে। সেই বাতুলতাটা না দেখানোই ভালো। আর সরকারের ওপর ভরসা করে এটাই প্রার্থনা যে Bangladesh এ যেন শান্তি ফিরে এসে মানুষজন আবার ভারতবর্ষে পা রেখে চিকিৎসা করাতে পারে।
একদম আমাদেরও সেই আশা যে যত দ্রুত সম্ভব এই পরিস্থিতি কাটুক, অর্থাৎ Bangladesh এ আগে শান্তি ফিরুক, তারপরে নিশ্চয় ভারত সরকারও সহানুভূতির সঙ্গে দেখবে যে সেখানকার যে সমস্ত মানুষ এখানে চিকিৎসা নিতে আসছেন তাদের যাতে চিকিৎসা ব্যবস্থা তারা নিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চয়ই করবে, কিন্তু তার আগে শান্তি ফেরানো দরকার। আমরাও সেদিকে নজর দেবো। ধন্যবাদ অরিন্দম দা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।